আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমি যেহেতু এয়ার টিকিটের ব্যবসা করি, আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি প্রতিনিয়ত বিমান টিকিটের বিভিন্ন ধরনের আপডেটগুলো দিয়ে থাকি। বন্ধুরা, আজকে এমিরাতি এয়ারলাইন্সের তারিখ পরিবর্তন সম্পর্কে কিছু কথা বলার জন্য চেষ্টা করব। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা Saudi Arab, Dubai, Qatar, Oman, Bahrain থেকে এমিরাতি এয়ারলাইন্সের রিটার্ন টিকিট কেটে দেশে আসেন, আসার পর দেখা যায় যে বিভিন্ন ধরনের কারণবশত আপনার টিকিটের তারিখ পরিবর্তন করার প্রয়োজন পড়ে। এখন আপনার যদি তারিখ পরিবর্তন করার প্রয়োজন পড়ে তাহলে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, স্বল্প খরচে সাধ্যমতো চেষ্টা করি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশন বক্সে যেহেতু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আমরা যেহেতু অনলাইনে তারিখ পরিবর্তনের কাজগুলো করে থাকি, দেশের বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইরা আমাকে সারাদিনই নক দিয়ে থাকে এবং আমি সাধ্যমতো চেষ্টা করি তাদেরকে সাহায্য করার জন্য। বন্ধুরা, আমরা অনলাইনে যে তারিখ পরিবর্তনের কাজগুলো করে থাকি, কাস্টমারের কাছ থেকে কাজের আগে একটি টাকাও নেই না। আমাদেরকে প্রথমে টিকিটটা পাঠিয়ে দেওয়া বলে যে ভাই এত তারিখে যাইতে চাই, কত টাকা লাগবে চেক করে বলেন। আমরা চেক করে বলি যে ভাই এত টাকা লাগবে, যদি আপনি কাজ করেন তাহলে পাসপোর্ট কপি পাঠিয়ে দেন, কাজ করে আপনাকে আমরা টিকিট কপি পাঠিয়ে দেবো, আপনি অনলাইনে চেক করে দেখবেন যে ঠিক আছে কিনা, তারপর আমাদেরকে টাকা দিবেন। তার মানে হচ্ছে কাজের আগে আমরা একটি টাকাও নেই না এবং নিজের টাকা দিয়ে কাজ করে টিকিট আমরা পাঠিয়ে দিই কাস্টমারকে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে দেওয়ার পর আমরা বলি যে আপনারা অনলাইনে চেক করেন বা গুগলে চেক করেন। যদি কেউ চেক না করতে পারে, আমরা কিভাবে চেক করতে হয় স্ক্রিন রেকর্ড করে মোবাইলের মধ্যে ভিডিও পাঠিয়ে দিয়ে থাকি হোয়াটসঅ্যাপে। তারপরে ওই হোয়াটসঅ্যাপে ভিডিও দেখে অনলাইনে চেক করার পর আমাদেরকে বিকাশ, নগদ, ব্যাংকে যে যেভাবে পারে আমাদেরকে টাকা দিয়ে থাকে। বন্ধুরা, আপনাদের যদি এয়ার টিকিটের তারিখ পরিবর্তন করার প্রয়োজন পড়ে তাহলে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। আমরা কাজের আগে একটি টাকা আপনাদের কাছ থেকে নিব না, নিজের টাকা দিয়ে কাজ করে আপনাকে হোয়াটসঅ্যাপে টিকিট পাঠিয়ে দেবো, আপনি অনলাইনে চেক করে দেখবেন যে সবকিছু ঠিক আছে কিনা, তারপরে আমাদেরকে পেমেন্ট দিবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।